নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দ্বিতীয় ঘরের অধিপতি বিভিন্ন ঘরে অবস্থান করলে কি ধরনের ফলাফল লাভ করে থাকে জাতক জাতিকা, সেই নিয়ে যে সিরিজ আমরা শুরু করেছিলাম আজকে তার চতুর্থ পর্ব। আর আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় ঘরের অধিপতি যখন চতুর্থ ঘরে অবস্থান করেন তখন জাতক জাতিকা কি ধরনের ফলাফল লাভ করে থাকেন। বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনো করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না। আমরা ধীরে ধীরে জ্যোতিষের বিভিন্ন তত্ত্ব বা বিভিন্ন বেসিক্সগুলো নিয়ে আলোচনা করছি, এরপরে আরও অ্যাডভান্স লেভেলে যাব। তাই আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখলে ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। দ্বিতীয় ঘরের অধিপতি চতুর্থ ঘরে বসলে জাতক বা জাতিকা কি ধরনের ফল লাভ করে থাকেন সেইটা নিয়ে আমরা এখন আলোচনা করব। দ্বিতীয় ঘর মানে হলো ধন সম্পদ, বাক শক্তি, পরিবার, খাদ্যাভ্যাস এবং আপনার চাইল্ডহুড বা শৈশবকাল। আর চতুর্থ ঘর হলো মা, মাতৃসুখ, জমি জমা, যানবাহন, মানসিক শান্তি। চতুর্থ ঘরকে বলা হয় সুখ ভাব। তাহলে দ্বিতীয় ঘরের অধিপতি যখন চতুর্থ ঘরে থাকেন তখন পারিবারিক সম্পদ এবং মাতৃ সম্পর্ক উন্নত হয় এবং স্থাবর সম্পত্তির যোগ লক্ষ্য করা যায়। সাধারণ ফলাফল হিসেবে পারিবারিক সম্পদ থেকে জমি বা বাড়ি পাওয়া, মাতৃ সম্পর্ক ভালো হয়, তবে মাঝে মাঝে সম্পত্তি নিয়ে কিছু বিবাদ হতে পারে। শিক্ষাগত সাফল্যে পরিবার সাহায্য করে, কারণ চতুর্থ ঘর থেকে আমরা বেসিক এডুকেশনকে পাই। বাক শক্তি ব্যবহার করে সম্পত্তির বৃদ্ধি করতেও দেখা যায়। ইতিবাচক দিকগুলি হলো স্থায়ী সম্পদ ও ভোগ্য সুখের সম্ভাবনা, মায়ের কাছ থেকে সমর্থন পাওয়া। কোনো কাজ করতে গেলে অনেক মা আছেন বাধা দেন যে না করিস না, না এটা ঠিক হবে না, না এটা ভালো হবে না, কিন্তু মায়ের এই ধরনের কম্বিনেশনের জাতক জাতিকারা মায়ের থেকে সমর্থন পেয়ে থাকেন। নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট ক্রয়ের যোগ রয়েছে। পরিবারে ঐক্য বজায় রাখা। চ্যালেঞ্জ হিসেবে যেগুলি লক্ষ্য করা যায় সেগুলি হলো পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ। যখন কোনো পাপগ্রহ দৃষ্ট হয় বা পাপগ্রহ ওই ঘরে চতুর্থ ঘরে অবস্থান করে তখন অতিরিক্ত খরচ বা দায়বদ্ধতা বৃদ্ধি পায়। মায়ের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখাটা খুব জরুরি হয়ে পড়ে। অতিরিক্ত আবেগের কারণে সিদ্ধান্তে দেরি হয়। আবার যানবাহনের পেছনে অনাবশ্যক খরচ লেগে থাকে। তাহলে শেষ করার আগে দ্বিতীয় ঘরের অধিপতি যখন চতুর্থ ঘরে অবস্থান করেন তখন ধন সম্পত্তি এবং পারিবারিক সুখকেই নির্দেশ করে। যোগ শক্তিশালী হলে জীবনে ভোগবিলাস এবং মানসিক শান্তি বিরাজ করে। আপনাদের মধ্যে কার কার সেকেন্ড হাউসের লর্ড ফোর্থ হাউসে রয়েছে এবং আপনারা কি ধরনের রেজাল্ট পেয়েছেন আমাকে যদি একটু কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানান। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।